শিক্ষার্থী বন্ধুরা, ইউটিউব চ্যানেল থেকে তোমাদের সুস্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি সে হলো ষষ্ঠ শ্রেণীর একশো চব্বিশ পৃষ্ঠার একটি চার্ট দেখাচ্ছি তোমাদের। তোমরা দেখে থাকবে এখানে উপরে একটি স্কেল করা আছে, নিচে স্কেলে কিছু দাগ দেওয়া আছে এবং সেখানে দুটো কালার করা আছে। তোমাদের বলেছে ছবিতে দেখানো স্কেল ব্যবহার করে, তোমরা একটা স্কেল ব্যবহার করবা, করে বারগুলো শতকরা কত অংশ সবুজ রং এবং কত শতকরা কত অংশ লাল রং করা আছে তা নির্ণয় করো। আমি তোমাদেরকে হেল্প করবো, একটু সাহায্য করে দিব যে কিভাবে হবে। তোমরা স্কেলটা এভাবে ধরে এখানে দেখবা কত আছে। দেখো স্কেলটা যদি তুমি ধরো তো এখানে উপরে দেওয়া আছে ষাট পার্সেন্ট কি সবুজ, তাহলে তোমরা এইখানে খাতার ভিতরে বা বইয়ের ভিতরে এখানে লিখতে পারবে সবুজ রং ষাট পার্সেন্ট, অর্থাৎ এখানে হবে ষাট পার্সেন্ট। তাহলে একশো থেকে যদি ষাট পার্সেন্ট সবুজ হয় তাহলে লাল হবে চল্লিশ পার্সেন্ট। ইজিতে তোমরা বুঝতে পেরেছো। পরে যখন আমরা এইখানে দেখতে যাব তখন এখানে বলা হয়েছে সবুজ কত পার্সেন্ট, এখানে দেখব, এইখানে আমি দাগ দেওয়া আছে যা দেখব। প্রথম এই পাশে যেটা পাচ্ছি সেটা কিন্তু পার্সেন্টেজ দিয়ে আমরা দেখতে পাই, এখান থেকে যদি ধরি তাহলে সেটা পঁয়তাল্লিশ পার্সেন্ট আসে। তাহলে আমি কি পাই? প্রথমত আমি লাল পাই পঁয়তাল্লিশ পার্সেন্ট, তাহলে তুমি এখানে লিখে দেবে পঁয়তাল্লিশ পার্সেন্ট। যদি একশোতে পঁয়তাল্লিশ পার্সেন্ট থাকে তাহলে আমরা এইখানে কি পাবো? পঞ্চান্ন পার্সেন্ট। একেবারে সহজ কথা। তাহলে আমরা কি পাইলাম? সবুজ পাইলাম পঞ্চান্ন পার্সেন্ট, লাল পাইলাম পঁয়তাল্লিশ পার্সেন্ট। পরবর্তী যেটা আছে বার, সেটার মধ্যে দেখা যায় এই পর্যন্ত আসছে, তখন কিন্তু এটা বারগুলো আবার চিকন করে দেওয়া। তাই এখানে আশি বরাবর যদি থাকে তাহলে এখান থেকে এখান থেকে আশির পরও এটাই কি করেছে তারা উপরে যেগুলো আছে সেটা পাঁচ পাঁচ করে ধরেছে, অর্থাৎ একটার মধ্যে একশো কে বিশটা ভাগে মানে পাঁচ পাঁচ করে বিশটি ভাগে ভাগ করেছে। এইখানে যখন ধরছে তখন প্রত্যেকটারে পাঁচের আবার আরো খণ্ডিত করেছে, অর্থাৎ আড়াই করে ধরেছে। সেই হিসাবে এখানে কিন্তু আসে সবুজ রং যেটা আসে সেখানে আসে আশি, অর্থাৎ বিরাশি দশমিক পাঁচ এইটা আসে। যদি এখানে বিরাশি দশমিক পাঁচ থাকে তাহলে এইখানে কত হবে? সতেরো দশমিক পাঁচ। তাহলে আমরা এখানে সবুজ রং আছে বিরাশি দশমিক পাঁচ এবং লাল রং আছে সতেরো দশমিক পাঁচ। এরপরে যেটা আছে সেটা দেখো একেবারে এই পর্যন্ত আসছে। এই ক্ষেত্রে আবারও সেইটাকে আরো ছোট করে ধরেছে, অর্থাৎ এরা একশোকে পঞ্চাশটা ভাগে, মানে কথার অর্থ হইল প্রত্যেক ক্ষেত্রে দুই দুই করে ধরেছে, অর্থাৎ পঞ্চাশ ভাগে ভাগ করেছে। তারপরে লাল এখানে দিয়েছে, এই পাশে দিয়েছে সবুজ। তাহলে আমরা এখানে যদি দেরি তাহলে দেখা যাচ্ছে লালটার আশি মধ্যে রয়েছে। তাহলে আমরা কি লিখতে পারি? লাল থাকবে আশি পার্সেন্ট, তাহলে বাকি থাকে কি? সবুজ থাকবে বিশ পার্সেন্ট। তাহলে আমি তোমাদেরকে এখানে পার্সেন্টেজটা কিরকমের হইলো সেটা তোমাদের দেখালাম, তোমরা অবশ্যই বুঝতে পেরেছো যে এটা কিভাবে হবে। আমি প্রতিদিনই এখানে বলছে চলো এখন একটু গল্প শুনি। এখন গল্পটা কি শুনবে সেটা পরের কথা। এখানে গল্পটা হয়েছে এরকমের যে তিশা নামে একটি লোক ছিল, সে খুলনা থেকে সিলেট বাসে উঠে গেছে, এরকমের একটি কথা এখানে বলা হয়েছে। সেটা পরের ভিডিওতে আমরা আলোচনা করব যে কি করছিল না করছিল, কত কি খেয়েছিল না খেয়েছিল এর সম্পর্কে। বন্ধুরা আমরা আমাদের কথাটা একটু বলি। আমরা কি করব, আমরা প্রতিদিনই তোমাদেরকে একটি স্লোগান দিয়ে থাকি, সেটা হলো সুস্থ দেহ প্রশান্ত মন কর্মব্যস্ত সুখী জীবন। সুস্থ দেহ যদি সুস্থ থাকে তাহলে মনটা ভালো থাকবে, অর্থাৎ আমাদেরকে সুস্থ থাকতে হবে, তার জন্য সুষম খাবার খেতে হবে। তার এখন বর্তমানে দেখা যায় বেশি যেমন ফাস্টফুড খাবারটা বেশি খায় তোমাদের মতো ছেলেমেয়েরা, বাচ্চা যারা আছে, এবং পরিবারের প্রায় মানুষই ফাস্টফুড বেশি খায়, যেটা স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ হয়ে পড়ে। তাই আমরা ফাস্টফুড বেশি খাবো না। মা বাবা যে খাবারগুলো বাসায় রান্না করে মোটামুটিভাবে সেগুলোকে খাওয়ার চেষ্টা করব। শাকসবজি খাবে, ফলমূল খাবে মোটামুটি, তাহলে তোমরা সুস্থ থাকতে পারবে। এছাড়া আর কি করব, আমরা প্রতিদিন একটু দৌড়ঝাঁপ, খেলাধুলা এরকমের কমপক্ষে ত্রিশ মিনিট করে নেব, কেমন? সবাই ভালো থাকো বন্ধু, সবাই সুন্দরভাবে অধ্যয়ন করে সুন্দর একটি জীবন করো। Good bye.